আপনি খুব সম্ভবত বলতেছেন যে দীর্ঘমেয়াদী প্রসেস। আমরা বিগত যে অল্প কিছুদিনের বিভিন্ন ইভিডেন্স থেকে দেখতে পাচ্ছি যে যেখানে আমার ইমার্জেন্সি সিচুয়েশন হচ্ছে সেখানে কিন্তু সাথে সাথে পোস্টিং দেওয়ার চেষ্টা চলতেছে।
জি জি জি।
কোথাও কিন্তু এরকম না যে আমার ভ্যাকেন্সি খুব দীর্ঘদিন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তাহলে ওনার যদি প্রত্যাহার বা পদত্যাগ যেটাই হোক আপনারা দাবি জানান, সেটা হচ্ছে আমাদেরকে লিখিতভাবে দিলে আমরা জেলা রেজিস্ট্রার বরাবর অলরেডি আমি ডিসি স্যারের সাথে কথা বলেছি, স্যার অবগত আছে, স্যার ওখানকার রেজিস্ট্রারের সাথেও কথা বলেছে।
জি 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 স্যার।
আপনাদের লিখিত আবেদনটা আমরা আজকে ফরওয়ার্ড করে দিচ্ছি এবং হচ্ছে উনি তো একটা লিখিত যেটা দিয়ে গেছে সেটা উনি দিয়ে যাক, আর এটা তো একটা এভিডেন্স হিসেবে থাকলো, এমন না যে ওনার হাত ধরেই সেটা আমার ইয়েতে যেতে হবে। এটা তো উনি একটা এভিডেন্স রেখে গিয়েছে, এটা ইনস্টিটিউশনাল ডকুমেন্টস যদি আমরা বলি, পরবর্তীতে যে আসবে বা সে যদি আগামীকালকে আসে আগামীকালকে সেটা অফিসিয়ালি ফাইল আপ করে সেটা পাঠাবে। এখন উনি আমরা এখানে যারা ছাত্র জনতা আছে আজকে এখানে আছে, গত আগামীকালকে সে একই চেয়ারে বসবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং এই যে পরিবর্তন সেটা আমাদের আরো যে সুন্দর বাংলাদেশ সেটা উপহার দিবে। তো।
স্যার স্যার আমাদের আশ্বস্ত করছে যে তার প্রত্যাহার খুব দ্রুত করবে এবং তিনি একটি লিখিতভাবে ইয়ে দিয়েছে যে ফিরোজ, কায়ুম, আনিসুজ্জামান বাবু, সাইফুল, কামরুজ্জামান লাবলু, রান্টু, হজরত আলী মাস্টার, জহুরুল উল্লেখিত ব্যক্তিবর্গ বিগত সময়ে রাজনৈতিক ছত্রছায়ায় লালপুর সাব রেজিস্ট্রার অফিসে প্রভাব বিস্তার করেছে। আমি তাদের লাইসেন্স বাতিলের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আবেদন করব। আমি তাদের কাজে রাজনৈতিক চাপে পড়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারিনি, এটা সাব রেজিস্ট্রার লিখিতভাবে দিয়েছে। তো আশা করা যায় যে ইউএনও ম্যাম আমাদের যে আশ্বস্ত করছে আমরা খুব তাড়াতাড়ি এর ফলাফল পাবো এবং আজকের কর্মদিবসে আজকের কর্মদিবসে তিনি দায়িত্ব পালন করবেন। কালকে থেকে আর তিনি আসবেন না, তার পরিবর্তে তার হচ্ছে ভারপ্রাপ্ত কেউ একজন আসবেন। আর আমাদের যে দাবি ছিল সেটা আশা করা যায় খুব তাড়াতাড়ি সফল হয়ে যাবে।
আপনি আসতেছেন আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তোমরা বললে
দলিল লেখক পাশাপাশি এগুলা কিছু আছে রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, ঠিক আছে না? সেক্ষেত্রে আপনার কাছে কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু ইন্ধনে আপনার কাছে সেই নেতাবর্গগুলো যেগুলো সন্ত্রাসীগুলো আপনার কাছে আসছে, সেই রাজনৈতিক যে নেতাগুলো ছিল তাদের নামগুলো দেন, সেগুলো আমরা আলাদাভাবে স্যারদের কাছে দিব। আপনার রেজিস্ট্রারি অফিসে
যেমন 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 জুলফু কালাম এই সেই এগুলা এগুলা।
হ্যাঁ এগুলো আইন আইনের যিনি ওসি স্যার আমাদের এখানে লালপুর থানার উনি আছেন, ওনার কাছে দিব। আপনার যে দলিল লেখকগুলা মৌরিবারের যে লাইসেন্স প্রাপ্ত যারা আছেন সেগুলোর নাম আপনি আলাদাভাবে আপনাকে দিব, সেগুলোর লাইসেন্স বাতিল করার দায়িত্ব আপনার।
ভিডিওগুলো আমাকে দিন। হ্যাঁ।
পাশাপাশি স্যার আপনারা দুজনই আছেন, সবাই আছেন। আরেকটা বিষয়, আপনি তিন বছরের মধ্যে যেভাবে অর্থশালী হলেন, যেভাবে আপনি এত কিছু তৈরি করলেন, সেগুলো একটা শোকজ করে দিবেন যে আপনি কীভাবে করলেন।
হ্যাঁ ভাই,
দাঁড়াও, দাঁড়াও, কথা শেষ করতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা
আমাদের এখান থেকে এত অর্থ পাচার হয়েছে, সেগুলার একটা ফয়সালা কি করা উচিত না? জনগণের না ম্যাম, স্যার, জনগণের না? সেগুলো আপনারা জবাবদিহিতা বা ক্লিয়ারেন্স স্যারদের কাছে দিবেন।
আমরা তাহলে কথা বলতে যারা দলিল করতে আসছে তাদের সঙ্গে
আমরা একটা কথা বলি, আচ্ছা, আমি বলি, আমি স্যার, আপনি আচ্ছা স্যার, আপনি দেখছিলেন যে ছাত্রলীগের একটা কর্মী ছিল ফারুক, আপনার হাতে আমরা তুলে দিলাম।
কথা বলো, সবাই ওপেন আছে তো।
আমরা তাদের কিন্তু মারাবাদ দিয়ে আরো সেভ করছি। সাধারণ জনগণ তাকে কিন্তু মেরেই ফেলতো, গণ হ্যাঁ সেভ করছি। এখন আমরা আমাদের গোপালপুর লালপুরের
তারে- তারে ফিফটি করে কিভাবে দিলেন স্যার? এই তো তোর কথাটা বলি, ফিফটি করে কিভাবে চালান দিলেন স্যার?
আমি শেষ করি। সিনিয়র থেকে ডাকা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
এজাহার দেন, দেন।
ওটা নিয়ে আমরা গর্বিত না করি। স্যার, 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 এখন মনে করেন
এই যে, দাঁড়াও, এই যে ভাই, গ্যাপটা কোথায়?
পাপি ক্ষমা পাইলে ওই পাপ পাপীরা আরো
এই যে আপনি যে জিনিসটা জানেন না, আপনি কিন্তু আমাকে ধরে পড়ছেন। বিষয়টা রাত্র বারোটা পর্যন্ত ওদের ডাকছে।
ফেয়ার ভালো ছেলে না খারাপ ছেলে?
এনারা তো সমিতি চালাইছে, আমি জানি, হ্যাঁ, এরা তো সমিতি চালাইছে।
আপনি জানেন তো।
এই- এই- এই শুনেন, আমি আমি একটা কথা বলি, এই আমার ডিএসবি আছে, আমি বললাম কি, এই যে ফিরোজ এখানে ঢুকাইলে রেজিস্ট্রি অফিসের কুদ মারা গেল।
আপনি যদি আপনি যদি না চাইতেন তাহলে সমিতি চালাইতে পারতো?
আমরা তো বারবারই বলছি স্যার,
আমি বলছি পাঁচ যাতে এখানে না ঢুকতে পারে, হ্যাঁ স্টেট আমরা বলে দিছি।
কালকের মধ্যে বা
আমি তো আমি তো এই কথাটাই বললাম তোমাদের, তুমি তারাই দিলে তো কোনো সমাধান হলো না, সে না থাকলে।
হ্যাঁ। উনি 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 তো হাত ছেড়ে বাঁচবে, দায়মুক্ত। স্যার আছেন, ইউনো স্যার আছেন, ওনারা ডিসিশন নেবে ওনাদের ওনাকে কিভাবে ট্রান্সফার করাবে, দেন ওইভাবে একটা প্রসিডিউরটা সরকারি
ভাই কায়ুম নাজমুলের ভাই, চালাইছে যে নাজমুল, তার ভাই কায়ুম।
হ্যাঁ, ওটা তো
আস্তে কথা বলেন আসলাম ভাই।
আচ্ছা,
ও কষ্ট করছে
মুহুরিদের থেকে কম নিচ্ছেন, কিন্তু আপনি আপনাদের দুর্নীতির ঘুষের টাকা সেটা তো এক টাকাও কম নেন।
না না স্যার, আপনি আপনি এগুলো নিয়ে থাকেন, বুঝেন না।
অভিযোগ, মুহুরিদের অভিযোগ। এরা আপনার সামনে এসে কথা বলতে ভয় পাচ্ছে, কারণ আপনি তার যদি লাইসেন্স বাতিল করেন। মানে হলো এটা হলো হ্যাঁ, সঠিক কথা এটা।
বলবে না, হ্যাঁ, বলবে না, উনি উনি দেখাচ্ছে তা নিচ্ছে না।
আপনি যে টাকা খান, সারা বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়েছে, এই লালপুরে কোনো জায়গায় দুর্নীতি নাই, একমাত্র আপনি, আপনি একমাত্র ব্যক্তি যে আগের মতো টাকা আপনি এখনো খান। শুধু সেই না, আপনার বিলাসবহুল যে গাড়ি, রাজশাহীতে যে বাড়ি আছে আপনার ফ্ল্যাট বলে, এটা হিসাব দিতে পারবেন? আপনি দুই বছর চাকরি করে কিভাবে?
আপনার বাবা কি করতে এটা কিন্তু আমরা জানি।
একটু বলেন তো একটু।
শ্বশুরের নামে নামে বেনামে বহু সম্পত্তি।
আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে আমাদের কথা হয়েছে, আপনাদের ফ্রেন্ড আপনারা একসাথে পড়ছেন, এমন লোকের সাথে কথা বলছেন, বলছে আপনার বাবা সবজি বিক্রেতা, আপনি দুই তিন বছর চাকরি করে এই বিলাসবহুল বাড়ি কিভাবে করছেন?
হ্যাঁ।
আপনার বাড়ি আছে?
আপনার রাজশাহীতে বাড়ি আছে কিনা?
কার্যক্রম চলছে ভাই, রাজশাহীতেও আছে।
এবং রাজশাহীতে আছে,
রাজশাহীতে দুইটা বাড়ি আছে।
না, রাজশাহীতে আপনার বাড়ি আছে কিনা? রাজশাহীতে
আমরা
আমরা যদি সবকিছু বের করে নিতে পারি, তখন যদি আপনার পদত্যাগটা হয়ে যায়, আপনি স্বীকারোক্তি দেন, পাশাপাশি যাদের সাথে যাদেরকে আপনারা অঙ্গ সংগঠন বানিয়েছিলেন আপনার সিন্ডিকেটে, তাদেরকে নামগুলা এবং তাদের ইয়েগুলো আমাদের কাছে দেন, আপনি ট্রান্সফার হয়ে চলে যান।
না, তাহলে তো আপনি চরমভাবে অসম্মানী হবেন।
কিন্তু আপনি চলে যাওয়ার পরে অন্য আরেকজন আসবে এখানে, ওনার সাথে ওরা হাত করবে, আমরা তাদেরকেই রাখবো না। আমরা এটা সিন্ডিকেট মুক্ত চাই, একদম সিন্ডিকেট।
যিনি আসবেন
এবং আপনাকে সেদিন তো বলা হয়েছে, আপনি বলছেন যে আপনি দুর্নীতি করবেন না,
সাধারণ মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে দলিলের কাজ যেন কোনো বাধাগ্রস্ত ছাড়া
দিতে পারবেন আপনার প্রত্যেক
না না, আমি একটা জিনিস বুঝলাম না, আমরা ওই দিন একটা সিদ্ধান্ত নিলাম ওরা থাকবো, ওদের ওদের আরো অঙ্গ সংগঠন থাকবো অন্য, তারপর তারপরে এই কথাগুলো আসতে আসতেছে কেন?
আচ্ছা স্যার, ফিরোজ নাই তার দলিল
এটা তো না না বা বসার পরে তো আর কোনো কথা থাকার কথা না। তোমরা বাবা যা হয়েছে হয়েছে, আজকের যদি অসম্পূর্ণ কাজ কিছু অর্ধেক অর্ধেক কাজ হয়ে রয়েছে, এটা শেষ করে ইউনো করতে আসবে
স্যার আসুক, আজকে না, ইউনো স্যার কাল আসুক।
আরে ইউনো কবে নয় এসে বসে দেখা যাবে না, উনি আজকে কাজ শেষ করে কালকে অফিসে আসবে না,
চলে যাবে।
ছেলেপুলের টেম্পার বুঝতেছেন না আপনি, আমরা আসি কথা বলতেছি। অফিস বন্ধ থাক,
অফিস বন্ধ থাকুক। এতদিন ধরে টাকা পয়সা সিন্ডিকেট
ছুটির আবেদন দিয়ে চলে যাবে, অসুবিধা কি?
দুইটা দিন কষ্ট জনগণ সারা জীবন কষ্ট
ঠিক আছে, আমরা দিতে পারি।
জনগণের সঙ্গে কথা বলেন, জনগণ যদি মেনে না নেয়,
জনগণ না
কম নিচ্ছেন, কিন্তু আপনি আপনাদের দুর্নীতির ঘুষের টাকা সেটা তো এক টাকাও কম অভিযোগ,
না না স্যার, আপনি
আপনি এগুলো নিয়ে থাকেন, বুঝেন না।
এরা আপনার সামনে এসে কথা বলতে ভয় পাচ্ছে, কারণ আপনি তার যদি লাইসেন্স বাতিল করেন।
এই বলবে না, হ্যাঁ বলবে না, উনি উনি দেখাচ্ছে তা নিচ্ছে না।
মানে হলো হ্যাঁ, সঠিক কথা এটা। আপনি যে টাকা খান, সারা বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়েছে, এই লালপুরে কোনো জায়গায় দুর্নীতি নয়, একমাত্র আপনি আপনি একমাত্র ব্যক্তি যে আগের মতো টাকা আপনি এখনো খান। শুধু সেই না, আপনার বিলাসগঞ্জে গাড়ি, রাজশাহীতে যে বাড়ি আছে আপনার ফ্ল্যাট বলে, এটা হিসাব দিতে পারবেন? আপনি দুই বছর চাকরি করে কিভাবে?
আপনার বাবা কি করতে এটা কিন্তু আমরা জানি।
একটু বলেন তো একটু।
শ্বশুরের নামে নামে বেনামে বহু সম্পত্তি।
আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে আমাদের কথা হয়েছে, আপনাদের ফ্রেন্ড আপনারা একসাথে পড়ছেন, এমন লোকের সাথে কথা বলছেন, বলছে আপনার বাবা সবজি বিক্রেতা, আপনি দুই তিন বছর চাকরি করে এই বিলাসবহুল বাড়ি কিভাবে করছেন?
হ্যাঁ।
কোথায় বিলাসবহুল বাড়ি?
আপনার বাড়ি আছে?
আপনার রাজশাহীতে বাড়ি আছে কিনা?
কার্যক্রম আমরা এটা সিন্ডিকেট মুক্ত চাই, একদম সিন্ডিকেট।
যিনি আসবেন
এবং আপনাকে সেদিন তো বলা হয়েছে, আপনি বলছেন যে আপনি দুর্নীতি করবেন।
তাহলে কেন কথা বলছেন?
এখানে একটা প্রোগ্রাম,
এখানে কেন আপনি কথা বলছেন? ওনার নাম কি? আপনার নাম কি? ভাই, আপনার নাম কি?
বিষয়টা আমরা বর্ধিত না করি।
আচ্ছা ঠিক আছে।
ওই সহ আরো যে ছিল সবাই।
তোরা পরে নামগুলো ওরা বলবি।
তারপর হচ্ছে গোল্ডেন
সাইফুল, কামরুজ্জামান লাবলু, রান্টু, হজরত আলী মাস্টার, জহুরুল। উল্লিখিত ব্যক্তিবর্গ বিগত সময় রাজনৈতিক ছত্রছায়ায় লালপুর সাব রেজিস্ট্রার অফিসে প্রভাব বিস্তার করেছে। আমি তাদের লাইসেন্স বাতিলের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আবেদন করব।
আপনি করবেন এবং আপনি আপনি তাদের বিষয়ে একটা লিখিত দেবেন না যে তাদের মানে বরাবর যে তারা প্রত্যা মানে বাতিল করা হোক, এরকম একটা জোর।
হ্যাঁ, আমি তো লিখিত যখন আমি ফরওয়ার্ড করবো তো তখন তো ওদের বাতিলের জন্য জেলা রেজিস্ট্রার বরাবর।
মানে এই ফরম্যাটটাকে আপনি আবার সুন্দরভাবে পরে সাজাইতে যাচ্ছেন। এখন আর কিছু লেখা লাগবে?
আর বিষয়টা হচ্ছে, আচ্ছা এখানে তো আপনিও জড়িত।
প্লিজ ওনাকে
আচ্ছা একটু
উনি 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 ভুল স্বীকার করে গত
আচ্ছা, উনি ভুল-
হ্যাঁ।
সপ্তাহে ওনাকে তারপরে আবার টাকা নাই কিভাবে?
স্যার বিষয়টা যেহেতু প্রমাণ ভাবে আমার কাছে থাকুক, বিগত দিনে যেন কিছু না হয় আগামীতে, উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা জড়িত ছিল ওনার সাথে।